রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأشراف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم. সর্বপ্রথম সেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে জুমার পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত করে হয়ে আমলের নিয়তে কিছু কথা বলার এবং শোনার যে তৌফিক দান করলেন, ওই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করে মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবীন মরুদুল আল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরা আল ইমরান থেকে একটি আয়াত মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, আয়াত নম্বর 102। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আয়াত থেকে আলোচনার প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং দোয়া করি যারা দেশের ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে চলে গেছেন, ৭১ সালের দেশমাতৃকার স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে চলে গেছেন এবং ২০২৪-এর আগস্টের গণ আন্দোলনে অংশগ্রহণ করে যারা চলে গেছেন, তিন দলের ভিতর থেকে যারা ঈমান নিয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নিক, সকলে বলেন আমিন। এবং মুসলিম অধ্যুষিত এই জনপদ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইয়ের পদধূলিধন্য স্মৃতি বিজড়িত বাংলার এই সবুজ ভূখণ্ডে কালেমার পতাকা উড্ডীন করার জন্য কথা বলার কারণে সমকালীন স্বৈরা শাসকের অত্যাচারে অত্যাচারিত হয়ে মাজলুম অবস্থায় পৃথিবীর বুক থেকে যারা চলে গেছেন, বিশেষ করে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই সহ যারা চলে গেছেন সকলের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও শহীদ হিসাবে কবুল করে নিক, সকলে বলেন আমিন। সাথে সাথে দোয়া করি আমাদের ভিতর থেকে আমাদের যাদের জনম দেখে আব্বা জান আম্মা জান চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে তাদেরকেও জান্নাত ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নিক। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। কাদেরকে ডাকছে? ইমানদারদেরকে, যারা কালেমা পড়েছে এদেরকে ডেকে বলছে ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা প্রয়োজন, যেমন ভয় করার দরকার, ওই রকম ভয় করো। আর ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করে না, মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছায়ও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। তাহলে আল্লাহ ডাকছে ইমানদার বলে, তাহলে ইমান আনলে কি মুসলমান হওয়া হয় না? কিন্তু আল্লাহ ইমানদার বলে ডাকে, পরে আবার বলছে মুসলমান হও, বিষয় আছে কি না? ইমান হলো ইসলামের গণ্ডিতে প্রবেশ করার একটা প্রথম রাজতরণ গেট। ওই কালেমা পড়েই এই রাজতরণ গেট পাড়ি দিয়েই ইসলামের ভিতরে প্রবেশ করতে হয়। ইসলামের ভিতরে প্রবেশ করার পরে ইসলামের যে নিয়ম নীতি আছে সবগুলোর কাছে আত্মসমর্পণ করার নামই হলো মুসলিম। বুঝছেন কথা? মুসলিম হলো মানে হলো আত্মসমর্পণকারী। আত্ম মানে নিজ, সমর্পণ মানে সঁপে দেওয়া, নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া, আল্লাহর মতের কাছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শিত পথের কাছে জীবনের সমস্ত কর্ম, সমস্ত মত, সমস্ত পথ, সমস্ত ইচ্ছা সঁপে দেওয়ার নামই হলো মুসলিম। বুঝছেন কথা? এখন এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ পাক সূরা বাকারার 208 নম্বর আয়াতের ভিতরে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি দাখিল হও। এখন আপনি মনে করেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নামাজ নিছেন, রোজা নিছেন, হজ নিছেন, যাকাত নিছেন, আর রাজনীতিটা নিয়েছেন আপনি মিস্টার ইবলিস থেকে, পরিবার নীতিটা নিয়েছেন আপনি ডব্লিউ বুশ থেকে, আপনার আন্তর্জাতিক নীতিটা নিয়েছেন আপনি কার্ল মার্কস থেকে, লেনিন থেকে। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু নিয়েছেন আর এই দিক থেকে কিছু নিয়েছেন, মুসলিম হওয়া যাবে তো? যাবে? যাবে না। অনুরূপভাবে আজকের দেখেন অনেক নামাজি লোক, নামাজে কপালে কালো দাগ, হজ করেছে, যাকাত দেয়, এরপরে এসে আবার যারা দুনিয়ার বুকে, আবার যারা বাংলাদেশে, আবার যারা চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, যারা জমি দখল করে, যারা মানুষের সম্পদ লুটতরাজ করে, তাদের পক্ষপাতিত্ব নিয়ে কাজ করে, তাদের পক্ষে ভোট দেয়, দেয় কি না? দেয়। এই জন্য আপনি কি নিয়েছেন বলেন? আপনি কিসের মুসলিম? কে বলেছে আপনি মুসলিম? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া আল্লাহ কাসীরা। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা, সকল ক্ষেত্রে সকল সেক্টরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে নাও, যদি তোমরা আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাও। এই তো কয়েকদিন আগের কথা, নেটে দেখলাম এক ভাঙড়ি ব্যবসায়ী, ভাঙড়ি মানে ওই যে বিভিন্ন প্রকার মালামাল হকাররা খুঁড়িয়ে নিয়ে যায়, খুঁড়িয়ে নিয়ে যায় যে দোকান নিয়ে গিয়ে ভাঙড়ি ব্যবসায়ী বলে। ভাঙড়ি ব্যবসায়ীর কাছে চাঁদা চেয়েছে, চাঁদা দিতে অস্বীকার করায় তাকে পাথর মেরে হত্যা করেছে। যারা পাথর মেরে মানুষ হত্যা করে এরাকে মুসলমানের জাত বলেন? এরা মুসলমান না, আর এদেরকে যারা সমর্থন করে এরাও মুসলমান না। বুঝছেন কথা? মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ লাহু জাহান্নাম। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে কোনো মুমিনকে হত্যা করলো তার স্থান জাহান্নামে বানাই নিল। তা যে ব্যক্তি জাহান্নামী মানুষ আল্লাহর রাসূলের হাদিস মোতাবেক, ও আবার মুমিন হয় কি এর, মুসলমান হয় কি এর? বোঝেন কথা, বোঝেন? আর আল্লাহ রসুল আরো বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যে কওমের সঙ্গে, যে জাতির সঙ্গে তুমি উঠা বসা করবে, কিয়ামতের ময়দানে ওই জাতির সঙ্গে তোমার হাসর নসর হবে। বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। ময়দানে মহাশর যেদিন শুরু হয়ে যাবে, ওই ময়দানে মহাশরে আমি তোমার নেতা সহ তোমাকে ডাকবো। তা নেতা তো ওই ভাঙড়ি ব্যবসায়ীকে হত্যা করলো, নেতা তো চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজিতে ভাগ নিচ্ছে, নেতা তো টেন্ডারবাজি করতেছে, নেতা তো জমি দখল করতেছে, এই বাধা পড়ে গেছে, থানায় যে ওসির গালে চড় মেরে ছাই নিতেছে, এরকম নেতা আছে না? এইরকম নেতার পিন, এইরকম নেতার সঙ্গে যদি আমাকে পরপরে ডাকেন, যদি আমাকে কিয়ামতের ময়দানে ওঠে জান্নাত হবে বলেন? আমরা জান্নাত চাই কিনা? আল্লাহ কবুল করে নি, সকলে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে জান্নাতের ভিতরে একটি ছোট জায়গা হলেও আল্লাহ যেন আমাদের জন্য বরাদ্দ করে দেয়, সকলে বলেন আমিন। আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে পরিত্রাণ চাই। ইতকুন মিনান নার, জাহান্নাম থেকে আমরা পরিত্রাণ চাই, ঠিক কিনা? তো জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে হলে জাহান্নামে যে মানুষগুলো আছে ওই মানুষগুলোর থেকে সঙ্গ আমাদের ত্যাগ করা দরকার আছে কিনা? আজকের আমার কাছে একজন ফোন করেছে, তিনি আপনাদের জন্য মিষ্টিও পাঠিয়েছেন যে সে এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। তাই তো প্রতিটা ছাত্র যখন পরীক্ষা দেয় প্রত্যেক ছাত্র পাশ করতে চায় কিনা? তা পাশ করতে গেলে খাতায় লেখা লাগবে কিনা? ভুল উত্তর না সঠিক উত্তর বলেন? সঠিক উত্তর লেখা লাগবে। সঠিক উত্তর যদি আপনি লেখেন তবে এক্সামিনার খাতা থেকে ভালো নম্বর দেবে আর আপনার রেজাল্ট A+, golden A+ হবে, হবে কিনা? হবে। আর যদি আপনি ভুল উত্তর লেখেন অথবা মোটে কিছু না লেখেন, এক্সামিনার কি নম্বর দেবে? আপনার রেজাল্ট কি পাওয়া যাবে?
যাবে না। এই জন্য টেন্ডারের সঙ্গে, চাঁদাবাজির সঙ্গে আমাদের মুসলমানের কোনো সম্পর্ক নেই। যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে, যারা টাকা নিয়ে অবৈধভাবে মানুষের জমি দখল করাই দেয়, এরা মুসলমান না। এরা কি না? এরা মুসলমান না, এরা আত্মসমর্পণকারী না। মুসলিম তো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী লোক কখনো চাঁদাবাজি করতে পারে না, টেন্ডারবাজি করতে পারে না, মানুষের বুকে অস্ত্র ধরে টাকা নিতে পারে না। বোঝেন কথা? এই কাজগুলো যারা করে এরা হলো আবু জেহেলের এজেন্ডা বাস্তবায়ন করে, উতবার এজেন্ডা বাস্তবায়ন করে, সাইবার এজেন্ডা বাস্তবায়ন করে, এরা হলো আব্রাহাম লিঙ্কনের এজেন্ডা বাস্তবায়ন করে, এরা বুশের এজেন্ডা বাস্তবায়ন করে, এরা নরেন্দ্র মোদীর এজেন্ডা বাস্তবায়ন করে। বুঝছেন কথা? এই জন্য আপনাকে আমাকে ফিরে আসতে হবে, অতীত থেকে শিক্ষা নিতে হবে। অতীত থেকে কি নিতে হবে? অতীত থেকে শিক্ষা নিতে হবে। দেখলাম ইউটিউবের ভিতরে, ফেসবুকের ভিতরে কয়েক কুলাঙ্গার চরমোনাই পীর সাহেবকে গালি দিচ্ছে বিভিন্ন কাজে, উনি জোট করে তাই। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফরি শক্তি এক। আমাদের ইসলামী শক্তি এক হওয়ার দরকার আছে কিনা? আছে কিনা? আছে। এক হয়েছে তাই তোমার গাত্র দহন শুরু হয়ে গেছে। তুমি মুসলমানের বাচ্চা, তুমি কিসের মুসলমান? তুমি উলামায়ে কিরামকে গালি দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম উলাইকাল্লাযীনা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। সূরা আল ইমরান আয়াত নম্বর 121, 122। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহ আমার কোরআনকে অস্বীকার করে, আয়াতকে অস্বীকার করে, কোরআনে যে ইসলামী রাজনীতি আছে, ইসলামী অর্থনীতি আছে, ইসলামী সমাজনীতি আছে, ইসলামী অর্থনীতি রাজনীতিকে অস্বীকার করে মানব রচিত ব্রিটিশের আইন সমাজে প্রতিষ্ঠার আন্দোলন করে, ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, আর নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে। নবী তো আর আসবে না, নবীর ওয়া ইয়াকতুলুনা ওয়া ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, আর মানুষের ভিতর থেকে যারা সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, যারা দায়ী আল্লাহর ভূমিকা পালন করে, এদেরকে হত্যা করে। বুঝেন কথা? যারা এইরকম হত্যা করে তারা কিন্তু টিকে থাকতে পারে নাই। বিগত আমলে জালেম স্বৈরাচারী শাসক শেখ হাসিনা কিন্তু দেশে নেই, আছে দেশে, কিন্তু টিকে থাকতে পারে নাই। তারা অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, দেওয়ার পরে কিন্তু টিকে থাকতে পারে নাই। আজকের ওখান থেকে শিক্ষা নিতে হবে, তার কারণ ক্ষমতা চিরস্থায়ী হয় না। ক্ষমতার মালিক কে? আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতা আমি আল্লাহ আমার কুদরতি হাতের মুঠার ভিতরে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ সকল বিষয়ের উপর সর্বশক্তিমান। ক্ষমতা কে দেয় বলেন তো? আল্লাহ দেয়। আল্লাহ বলছেন, ও মানুষ, ও পৃথিবীর আশরাফুল মাখলুকাত মানুষ, তোমরা শোনো, তোমার জীবনের যত ক্ষমতা আছে, তুমি প্রধানমন্ত্রী হওয়ার প্রেসিডেন্ট যাই হও না কেন, তোমার বড় ক্ষমতাটা হলো তোমার হায়াত। বড় ক্ষমতা কি? হায়াত। হায়াত যদি ফুরিয়ে যায়, আর যদি তুমি সবেমাত্র প্রধানমন্ত্রীর শপথ নাও, তুমি কিন্তু প্রধানমন্ত্রী করতে পারবে না। পারবে? সন্তান সন্ততি বলবে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। লাশ সামনে নিয়ে বেশি সময় কথা বলতে দেবে না, কথা বলা যাবে না। তাহলে সকল ক্ষমতার বড় ক্ষমতার নাম কি? কি নাম? হায়াত। আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, আমি প্রথম তোমার মউত সৃষ্টি করেছি, বেঁধে দিয়েছি তুমি কয়দিন বাঁচবা। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপর তোমার হায়াত বেঁধে দিয়েছে, লিয়াবলুয়াকুম, মাঝখানে আমি সময় দিয়েছি তোমাকে পরীক্ষা করার জন্য, তুমি কি আল্লাহর পথে থাকো, ভালো কাজ করো কিনা, কি খারাপ কাজ করো, টেন্ডারবাজি যারা করে, চাঁদাবাজি যারা করে, যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করে, যারা ধর্ষণ করে, যারা নারী নিয়ে নৃত্য করে, যারা ব্রিটিশ আইন প্রতিষ্ঠিত করতে ইচ্ছুক, ওদের সঙ্গে থাকো কি তুমি আল্লাহওয়ালাদের সঙ্গে থাকো, এইটা পরীক্ষা করার জন্য মাঝখানে তোমাকে 60 বছর 70 বছর সময় দিয়েছি। লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কি ভালো আমল করে আমার কাছে আসতে পারো। আর তোমার ভালো আমলের সংখ্যা যদি বেশি হয়ে যায়, ওহুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেব। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের বিধান আর আমাদের মানব সমাজের সিস্টেম দেখেন, ওই যাক আউটডোর আছে, ওই আউটে যদি আপনি ধান নিয়ে যান, ধান নিয়ে যদি আপনি এক মণ ধানের ভিতরে 1 কেজি সিটে থাকে, আউটডোর ধান নেয় না? নেয়। আর যদি 39 কেজি সিটে থাকে, 1 কেজি ধান নেবে? ফেরত দিয়ে দেয়, বলবো চলবে না, সিটের সংখ্যা বেশি। অনুরূপভাবে ময়দানে মহাশরে যদি কোনো মানুষের নেক আমলের সংখ্যা ওইরকম বেশি হয়ে যায় আর পাপের সংখ্যা কম হয়ে যায়, ওগুলো দুনিয়ার আউটডোররা যেমন মাপে না, আল্লাহ রব্বুল আলামিনও মাপবে না, তাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহি বিহামদি। আর অনুরূপভাবে যদি 39 কেজি গুনাহ হয়ে যায় আর 1 কেজি সোয়াব হয়ে যায়, আউটডোর যেমন ফেরত দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন ওই রকম জাহান্নামে ছুঁড়ে মারবে। বুঝছেন কথা? এই জন্য দুনিয়ার জিন্দেগি যে কয়দিন আছে, যত সময় আপনার আমার হায়াত আছে, কখন ফুরোই যাবে জানি না। এই হায়াত থাকা অবস্থায় আপনাকে আমাকে মুসলিম হতে হবে। কি হতে হবে? মুসলিম হতে হবে। মুসলিম হলো কমপ্লিট সারেন্ডার টু আল্লাহ, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা। আত্ম মানে নিজ, সমর্পণ মানে সঁপে দেওয়া, নিজেকে আল্লাহর আইনের কাছে সঁপে দেওয়া, নিজেকে রাসূলের আইনের কাছে সঁপে দেওয়া। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন, আমার রাসূল যেটা নিয়ে আসছে এটা তোমরা গ্রহণ করো, যেটা নিষেধ করেছেন ওটা তোমরা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ লক্ষ পয়গম্বর পাঠিয়েছেন। কোন পয়গম্বর কি চাঁদাবাজি করেছে?
কোন পয়গম্বর কি মানুষের সম্পদ লুণ্ঠন করেছে? কোন পয়গম্বর কি কোন নারীর চরিত্র হরণ করেছে? কোন পয়গম্বর কি নারী ধর্ষণ করেছে? করেছে? এইরকম কোনো পাওয়া যায় না। তাহলে যারা চাঁদাবাজি করে এটা হলো নবীর আদর্শ না, যারা টেন্ডারবাজি করে এটা নবীর আদর্শ না, যারা জিনা করে, যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করে, যারা বেহায়াপনা সমাজে প্রতিষ্ঠিত করে, এটা হলো নবীদের কালচার না। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষেরা, উম্মতি মুহাম্মাদি, তোমরা শোনো, তোমরা রাসূলের আদর্শ অনুসরণ করো। কার আদর্শ? রাসূলের আদর্শ অনুসরণ করো। যদি রাসূলের আদর্শ তোমরা অনুসরণ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দেব। সবাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, ভালোবেসে আমার দিদার নিয়ে জান্নাত পেতে চাও, পৃথিবীর জমিনে যে কয়দিন তোমার হায়াত থাকবে ওই কয়দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করো, পদমকে অনুসরণ করো, রাসূলের আদর্শ হুবহু অনুসরণ করো। রাসূলের আদর্শ যদি তোমরা হুবহু অনুসরণ করো, তাহলে ওই মদিনার নবী, মদিনা রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখো, মদিনা রাষ্ট্রে যেমন চুরি ছিল না, জিনা ছিল না, ব্যভিচার ছিল না, হত্যা ছিল না, ধর্ষণ ছিল না, মদ ছিল না, ওই রকম তোমার দেশেও থাকবে না, তোমার দেশেও থাকবে না। আজকের একদল লোক বলছে যে বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। শুনে রাখুন, জিনার বিরুদ্ধে কথা বললে ওরের গা জ্বলবে যে জিনা করে, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে ওরের গা জ্বলবে যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজের বিরুদ্ধে কথা বললে যার গা জ্বলে মনে করতে ও টেন্ডারবাজি করে, যারা মদের বিরুদ্ধে কথা বললে গা জ্বলে ও নিজেই মদ খায়। বুঝছেন কথা? অন্যায়ের পক্ষপাতিত্ব নিজস্ব চলে, এদেরকে গা জ্বলে, এদের গা জ্বলে। হক কথা আল হাক্কু মুররুন, সত্য কথা তিতিয়ে, সত্য কথা কি তিতে, ওয়াল কিযবু মাহবুবুন, আর মিথ্যা কথা প্রিয়, প্রিয় হওয়ার পরেও ওই মিথ্যা কথা দিয়ে মুক্তি হবে না। আল কিযবু উম্মুল খতায়া, মিথ্যা সকল পাপের মূল, সকল পাপের মূল। আর এই সকল পাপের মূল হলো জাহান্নামে আপনাকে আমাকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রতিনিয়ত দোয়া করি, আল্লাহ আমাদের জন্য জাহান্নামকে হারাম করে দাও, জান্নাতের ভিতরে আল্লাহ একটা ছোট্ট জায়গা হলেও আমাদের জন্য বরাদ্দ করে দাও। যদি আমাদের এই ক্ষুদ্র গোলাম আল্লাহ, ক্ষুদ্র গোলাম জাহান্নামে দিয়ে তোমার কোনো লাভ হবে না, আর জান্নাতে দিলেও কোনো লস হবে না। আল্লাহ জান্নাতের ঝাড়ুদার হিসেবে হলেও আমাদেরকে নিযুক্ত করে নাও। সকলে বলেন আমিন। আমরা জান্নাতে যেতে চাই, মাওলার কাছে আমরা মাপ চাই যে মাওলা আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। যদি তুমি মাফ করে দাও আল্লাহ, তোমার কোনো ক্ষতি হবে না। ক্ষতি হবে আল্লাহর? আল্লাহর ক্ষতি হবে না। আল্লাহ আমাদের মতো নগণ্য গোলামকে যদি তুমি জাহান্নামে দাও আল্লাহ, তোমার কোনো লাভ হবে না। এইভাবে যদি আপনি আমি কাকুতি মিনতি করে আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে বলছেন, স্পষ্টভাবে বলছেন যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও, কুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। চরমোনাইর পীর সাহেব সত্যবাদী না, যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করতে বাধা পড়ে, এরাই সত্যবাদী। চরমোনাইর পীর সাহেবকে গালি দাও, উলামায়ে কিরামকে গালি দাও, বিভিন্ন প্রকার কথাবার্তা বলো, উলামায়ে কিরামকে গালি দাও, তোমার জন্মে দেখো ভেজাল আছে। উতুল্লিম বাদা জালিকা জানিম, নবীকে যে গালি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছে যে ও জারজ সন্তান। কি ও উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো জারজ সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের 13 নম্বর আয়াতে। এই জন্য যারা উলামায়ে কিরামকে গালি দেয়, এদের জন্মের ভিতরে ভেজাল আছে। জন্মের শানে নজুল খুঁজে দেখেন, শানে নজুল খুঁজে পাবেন না, জন্মে ভেজাল আছে। জন্ম ভালো থাকলে কোনো নবীকে কেউ হত্যা করতে পারে না, উলামায়ে কিরামকে হত্যা করতে পারে না। জন্ম যদি ভালো হয়, কোনো মানুষকে পাথর মেরে, চাঁদার লোভে পাথর মেরে হত্যা করতে পারে না, জন্মে ভেজাল আছে। বুঝছেন কথা? এই জন্য ফিরে আসতে হবে, ফিরে আসতে হবে, আপনাকে আমাকে ফিরে আসতে হবে। হায়াত আছে কোনো তওবা করে ফিরে আসতে হবে। এই ভেজাল লোকদের সঙ্গে আমরা ঘুরবো না, চাঁদাবাজির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, টেন্ডারবাজির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। মান রা মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি, যখন কোনো অন্যায় হতে দেখবো হাত দ্বারা বাধা দেবো। কি দেবো তারা? হাত দ্বারা বাধা দেবো। তার যদি আমি না পারি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি, যদি না পারি জবান দ্বারা বলে এটা করতে দেবো না। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, আর যদি না পারি তাহলে অন্তর দ্বারা বাধার প্রাচীর গড়ে তুলবো। জালিকা আযাবুল ঈমান, এটা হলো ঈমানের সর্বনিম্ন স্তর। ওসিকে থাপ্পড় মেরে, ওসিকে বেশি কথা বলে চাঁদাবাজকে থানা থেকে ছাড়ায় আনা যায়, আজরাইলে থাপ্পড় মেরে হায়াতটা ছিনাই নিয়েন কিরাম পারো দেখবারে, জাহান্নামের ফেরেশতা মালিককে থাপ্পড় মেরে জান্নাতে দেখবারে কিরাম পারো। বোঝা গেছে? সম্ভব না। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? বিশ্বাস করেন তো? ওই আল্লাহর ইবাদত করতে হবে, ওই আল্লাহর বন্দেগী করতে হবে যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর ইবাদত করতে হবে। ইয়া আইয়ুহান নাস, ও মানব সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম, ওই রবের ইবাদত করো যে রব তোমাকে সৃষ্টি করেছে, যে রব তোমাকে সৃষ্টি করেছে। কিভাবে সৃষ্টি করেছে? তার বেতন আলা কামালিহি ফাশাইয়ান ফাশাইয়া, নাই থেকে বিন্দু বিন্দু করে মায়ের পেটের ভিতরে পুরুষের এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে মায়ের রেহেমের ভিতরে তিল তিল করে যে আল্লাহ বড় করেছেন, ওই আল্লাহর ইবাদত করতে হবে। যদি উনি ইচ্ছা করতেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন, আমি যখন মায়ের পেটে ছিলাম 3 মাসের কালে 4 মাসের কালে মায়ের প্রসবের রাস্তা দিয়ে আমাকে বাথরুমে প্রসবের ড্রেন দিয়ে বের করে দিতে পারতেন, পারতেন কিনা? পারতেন না। দুনিয়া আমাকে চিনত না, রফিকুল ইসলাম নামে কেউ দুনিয়া চিনত না। যে আল্লাহ রব্বুল আলামিন মায়ের পিঠের ভিতরে তিল তিল করে বড় করে দুনিয়ার মুখ দেখালেন, কথা বলার মতো আমাকে তৈরি করলেন, আমাকে আলেম বানালেন, যে আল্লাহ আমাকে দুনিয়ার মুখ দেখালেন, এত প্রতিবুদ্ধ সুন্দর একটা স্ট্রাকচার, একটা বডি দিয়ে সুষম দেহে আমাকে প্রতিষ্ঠিত করলেন, ওই আল্লাহর ইবাদত করতে হবে না শয়তানের?
আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জারিয়া 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামের জন্য। এখন বলতে পারেন, ভাই আমি তো দোকানদারি করি, দোকানদারির টাইমে গোলামি করবো কিভাবে? ও ভাই, আপনি যে দোকানদারি করেন, দোকানদারিতে বিসমিল্লাহ বলে কাজ শুরু করেন, ওজন সঠিক দেন, নিয়মিতভাবে বেচা কিনা করেন, আপনার ওই কাজটা হলো ইবাদত। ওই কাজটা কি? ইবাদত। ফজরের নামাজ পড়ে বিসমিল্লাহ বলে দোকানে চলে যাবেন, যত সময় দোকানে বসে থাকবেন মানুষের সঙ্গে সালাম কালাম দিয়ে হাস্য উজ্জ্বলভাবে আপনি বেচা কেনা করবেন, দুনিয়ার সমস্ত বরকত আল্লাহ রাব্বুল আলামিন ওই দোকানের ভিতরে ঢেলে দেবে। আর যতগুলো কথা বলবেন সমস্ত কথাগুলো, ভালো কথাগুলো আপনার আমলনামায় সাদকায়ে জারিয়া হিসেবে লেখা হবে, আর আপনার জিন্দেগির গুনাহ খাতা মাফ হবে, আপনার সব কিছু হলো ইবাদত হবে। আমরা তো তা করিনি, আমরা তো বিসমিল্লাহ করতে ভুলি যাই। দেশে 3 নম্বর মাল, ভেজাল মাল, শীতকালে মোটামুটি যে এই গরমকালে যে পচা সুপার তেল সবিন করি বেশি বলে আটিনি তো, আটিনি তো, শীতকালে পারিনি কিন্তু গরমকালে তো পারি। দেশের ভেজাল মাল 1 নম্বর কই বেশি, 3 নম্বর সরষের তেল কিনে 1 নম্বর করি বলি বেশি, 4 নম্বর নারকেলের তেল 1 নম্বর কই বেশি, শীতকালে আটি রয়েছে, বোঝার তো লাইন নেই। এই জন্য আসুন, আখলিস দিন একা একফিকাল আমালুল কালিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আখলিস, তুমি খালেস করো, নির্ভেজাল করো, দিন একা তোমার জীবন চলার ব্যবস্থা, জীবন ব্যবস্থা নির্ভেজাল করো। জীবন ব্যবস্থা যদি নির্ভেজাল হয়, অল্প আমলে তোমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। অল্প আমলে কি হয়ে যাবে? নাজাতের ওসিলা হয়ে যাবে। বিশ্বাস হয়? নাজাতের ওসিলা হয়ে যাবে, বিশ্বাস হয়? 35 মার্কের অ্যান্সার দিয়ে 34 পাওয়া গেছে খাতায়, 35 মার্কের অ্যান্সার দিয়ে 34 পাওয়া গেছে। আবার 100 মার্কের অ্যান্সার দিয়ে 33 হয়নি। 100 মার্কের অ্যান্সার উত্তর লিখে এসে কেলো 20 পেয়েছে, আর 35 মার্কের উত্তর লিখে 34 পেয়েছে, আবার 40 মার্কের উত্তর লিখে 40ই পেয়েছে অঙ্কে। এরকম ছাত্র আছে না? তাহলে সঠিক হলে নম্বর তো এরকম হবে, সঠিক হলে নম্বর আখলিস। আল্লাহ বলছে নির্ভেজাল করে দিন একা তোমার জীবন চলার ব্যবস্থা, জীবন ব্যবস্থা। এক ফিকাল আমালুল কালিল, তোমাকে নাজাত দিয়ে দেবে, অল্প আমল নাজাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য এমনিই তো আমরা গুনাহগার মানুষ, গুনার কোনো শেষ নেই। গুনার শেষ আছে? যার গুনাহ সেই জানে। আমরা পরের লেখা পড়ি, কপালের লেখা তো কি করে পড়েছি, পড়তে পারবো? পড়ার সুযোগ নেই। কপালেও কিন্তু একটা লেখা আছে, আছে কি না? পরের লেখা পড়ি, কোরআন শরীফ লেখা পড়ি, কপালের লেখা তো দেখিনি, কপালে কি আছে। এই জন্য আসুন ভাগ্যকে পরিবর্তনের উদ্দেশ্যে আল্লাহর ইবাদত করি, ভাগ্যকে পরিবর্তনের জন্য আল্লাহর ইবাদত করি। পারবো তো ইনশাল্লাহ?
যে কথা বলেছি, যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে, এদের সঙ্গে কোনো সম্পর্ক মুসলমানের থাকতে পারে না, মুসলমানের থাকতে পারে না। চাঁদাবাজ হলো জাতীয় দুশ্মন, জাতীয় আন্তর্জাতিক টেরোরিজম। এই যে এরা জাতীয় সন্ত্রাস হলো চাঁদাবাজ। যারা চাঁদাবাজি করে বেড়াচ্ছে বিভিন্ন এলাকায়, চাঁদার দায়ে যারা মানুষ হত্যা করতেছে, পাথর মেরে হত্যা করতেছে, এরা মুসলমান না, এরা আদৌ মুসলমান না। মুসলিম হিসাবে কথা বললেও গুনাহ হবে। তার কারণ স্পষ্টভাবে হাদিস, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাজাউ লাহু জাহান্নাম, যে ব্যক্তি ইচ্ছা করে করে মুমিনকে হত্যা করলো, সেজন্য তার স্থান জাহান্নাম বানাই নিল। এই জন্য আমরা এদের সঙ্গে সম্পর্ক রাখবো না। সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ স্বর্গে সর্বনাশ। এই জন্য আমরা এগুলো করব না। আমরা যদি